আজকে আমি নবম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা এবং আমাদের প্রথম যে কবিতা রয়েছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, আজকে আমি সেই বিষয়ে আজকে একটা বিস্তারিত ক্লাস দিতে চলেছি। প্রথমে আমি কবিতাটাকে বোর্ডে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝাবো, তারপর আমরা লাইন বাই লাইন কবিতাটা আলোচনা করব। আশা করি তোমরা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে পারো, আশা করা যায় যে এখান থেকে যে প্রশ্নে আসুক না কেন তোমরা খুব সহজেই সেই প্রশ্নের উত্তর বাজিমাত করতে পারবে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা। আজকের আমাদের প্রথম যে কবিতা সেটা হচ্ছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। তাহলে আমাদের কবিতার নাম হচ্ছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। তার মানে এই যে কবিতাটা রয়েছে, এই কবিতাটার নাম শুনলেই কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা জন্মাচ্ছে যে কলিঙ্গ বলে একটা দেশ ছিল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ঝড় বৃষ্টি হয়েছিল। তো বর্তমানে আমরা বলি এই যে কলিঙ্গ দেশ রয়েছে, এই যে বর্তমান যে কলিঙ্গ দেশটা রয়েছে, এই কলিঙ্গ দেশটার বর্তমান নাম হচ্ছে উড়িষ্যা। ঠিক আছে, তাহলে বর্তমান নাম হলো উড়িষ্যা। আর এই কবিতাটা লিখেছেন বিখ্যাত কবি, তার নাম হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী বা মুকুন্দ চক্রবর্তী, দুটোই সঠিক, হ্যাঁ, কেউ ভুল ভাববে না, মুকুন্দ চক্রবর্তী। এবার আমরা মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে দু একটা কথা জেনে নেব, তাহলে আমাদের এই কবিতাটা বুঝতে অনেকটা সহজ হবে। সর্বপ্রথম বলি, মুকুন্দরাম চক্রবর্তী হচ্ছেন, উনি হচ্ছেন একজন মধ্যযুগের স্বনামধন্য কবি। তাহলে মধ্যযুগের স্বনামধন্য কবি মুকুন্দ চক্রবর্তী পেশাতে ছিলেন কৃষক। কি বললাম? মুকুন্দ চক্রবর্তী পেশায় কৃষক ছিলেন। এবং আমরা দেখি যে উনি তোমার বর্ধমান জেলার দামুন্যা গ্রামে বাস করতেন। বর্ধমান জেলার দামুন্যা গ্রামে বাস করতেন এবং সেখানে একজন অত্যাচারী শাসক ছিল, তার নাম হচ্ছে ডিহিদার মাহমুদ শরীফ। ডিহিদার মাহমুদ শরীফ এর অত্যাচারে তিনি ভিটে ছাড়া হন। ঠিক আছে, এবার উনি যখন ভিটে ছাড়া হলেন তখন তিনি মুকুন্দরাম চক্রবর্তী আশ্রয় নিলেন মেদিনীপুর জেলার আরোরা গ্রামে। মেদিনীপুর জেলার যে আরোরা বলে যে গ্রামটা রয়েছে, ঠিক আছে, এই গ্রামে বাঁকুড়া রায়ের কাছে তিনি আশ্রয় নিলেন। তো এখানে বাঁকুড়া রায় কি বলতো, উনি হচ্ছে রাজা, সেখানকার রাজা বলা যেতে পারে। তো বাঁকুড়া রায় মুকুন্দ চক্রবর্তীর কবিত্বে মুগ্ধ হয়ে তিনি তার ছেলে রঘুনাথ রায়ের, তার যে ছেলের নাম, তার ছেলের নাম হচ্ছে রঘুনাথ রায়, এই রঘুনাথ রায়ের গৃহশিক্ষক হিসাবে নিযুক্ত করেন। কাকে? মুকুন্দরাম চক্রবর্তীকে। এটা আমরা প্রত্যেকে কিন্তু মাথায় রাখবো, যেমন তোমরা আমার ছাত্র, তো ঠিক সেই রকমই মুকুন্দরাম চক্রবর্তী রঘুনাথ রায়ের শিক্ষক। তো এখানে এই রঘুনাথ রায় মুকুন্দরাম চক্রবর্তীকে একটা উপাধি দেয়, সেই উপাধিটা কি বলতো? কবি কঙ্কন।
কবি কঙ্কন এই উপাধিটা দিয়েছিল কে? রঘুনাথ রায়। কেন দিয়েছিল তার কারণটা আমরা একটু বলি। এই যে আমাদের এই কবিতাটা নেওয়া হয়েছে, এটার উৎস যদি আমরা বলি তাহলে আমরা বলবো চণ্ডীমঙ্গল। তাহলে এটার উৎস হচ্ছে চণ্ডীমঙ্গল। এবার চণ্ডীমঙ্গলের কিন্তু দুটো খণ্ড রয়েছে, সেই দুটো খণ্ডের মধ্যে কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে সেটা তো ভাবার বিষয় আছে। একটা হচ্ছে আখেটিক খণ্ড, একটা হচ্ছে আখেটিক, আর একটা হচ্ছে বণিক। আখেটিক খণ্ড থেকে। এবার বলি এই যে আখেটিক খণ্ড, আখেটিক খণ্ড বলতে এখানে আমরা দেখতে পাবো দেবী চণ্ডী পশুকুলের দেবী হিসাবে কিন্তু পরিচিত, আর বণিক খণ্ডে উনি কিন্তু হারানো জিনিস খুঁজে দেওয়ার দেবী হিসাবে কিন্তু প্রসিদ্ধ লাভ করেছেন। তো সর্বপ্রথম এই যে চণ্ডী, এই চণ্ডী কিন্তু একটা দ্রাবিড় শব্দ। কি বললাম? চণ্ডী হচ্ছে একটা দ্রাবিড় শব্দ এবং দেবী চণ্ডী ওরাও সম্প্রদায় দ্বারা পূজিত হতো, ওরাও সম্প্রদায় দ্বারা পূজিত হতো। এবং আমরা দেখতে পাই ঘটনাক্রমে দেবী চণ্ডী কালকেতু ও ফুল্লরাকে দিয়ে মর্তে পূজা প্রচারের যে একটা ব্যবস্থা, সেটা কিন্তু এই কবিতার মধ্যে কিন্তু ফুটে উঠেছে। মুকুন্দরাম কিন্তু কি করছে বলতো, এই আখেটিক খণ্ডকে আবার দুই ভাগে ভাগ করে দিচ্ছে। একটা হচ্ছে দেবখণ্ড আর একটা হচ্ছে আখেটিক খণ্ড। তাহলে বোঝা গেল, তাহলে চণ্ডীমঙ্গলের যদি অংশ কয়টা বলে তাহলে আমরা দুটোই বলতে পারি, আর যদি মুকুন্দরাম রচিত যদি বলা হয় তাহলে কিন্তু আমরা বলবো তিনটে, একটা হচ্ছে দেবখণ্ড, আখেটিক খণ্ড, বণিক খণ্ড। আর এই আখেটিক খণ্ড থেকেই কিন্তু আমাদের এই কবিতাটা কিন্তু নেওয়া হয়েছে। তো এই দেবখণ্ডে কি আছে? দেবখণ্ডে এই যে কালকেতু ফুল্লরা যে কাহিনী, সেখানে আমরা দেখতে পাই যে ওদের স্বর্গীয় নাম ছিল নীলাম্বর আর ছায়া। নীলাম্বর আর একটা হচ্ছে ছায়া। নীলাম্বরটাকে এ হচ্ছে ইন্দ্রপুত্র, ইন্দ্রপুত্র নীলাম্বর, ঠিক আছে। আর এরা স্বর্গে স্বামী স্ত্রী ছিল এবং এরা শিবের অভিশাপে তারা মর্তে জন্মগ্রহণ করে এবং কালকেতু নামে জন্মগ্রহণ করেন আর তোমার ছায়া ফুল্লরা নামে জন্মগ্রহণ করেন। তাহলে আমরা এইটুকুটা তো বুঝলাম যে এ কালকেতু, এ হচ্ছে ফুল্লরা, এবং এরা ব্যাধের ঘরে জন্মগ্রহণ করে। তো এই হচ্ছে মোটামুটি ঘটনা। এবং দেবী চণ্ডী, আমরা ঘটনাক্রমে জানতে পারি যে দেবী চণ্ডী কালকেতুকে দিয়ে একটা নগর তৈরি করেছিল এবং সেই নগরটার নাম হচ্ছে গুজরাট। কিন্তু সেখানে নগর তৈরি করলেও কোনো প্রজা ছিল না। সেজন্য আমরা দেখতে পাই যে এই যে কলিঙ্গ দেশ, এই কলিঙ্গ দেশে একটানা 7 দিন ঝড় বৃষ্টি হয়েছিল। তো বুঝতে পারছো কবিতাটার নামটা কেন এরকম হয়েছে? তো চলো আমরা বিষয়টাকে একটু গল্পের মতো করে বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা বলি দেবী চণ্ডী গুজরাট নগর তৈরি করেছে কাকে দিয়ে? কালকেতুকে দিয়ে। পার্শ্ববর্তী দেশ হচ্ছে কলিঙ্গ।
আর তার আগে একটা কথা বলি, আমাদের এই চণ্ডীমঙ্গল যে কাব্যটা ছিল সেখানে চণ্ডীমঙ্গলে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আরম্ভ এই নামটা কিন্তু ছিল। চণ্ডীমঙ্গল কাব্যে কিন্তু নামটা কি ছিল? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি আরম্ভ। এই কথাটা কিন্তু একটু মাথায় রাখবে। তাহলে এখানে দেখো আমি দুটো নগর লিখেছি, একটা হচ্ছে, এটা হচ্ছে কালকেতু নির্মাণ করেছেন একটা বন কেটে, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কলিঙ্গ দেশ, ঠিক আছে। তো এখানে কিন্তু জনগণের অভাব নেই, বোঝা গেল কি বললাম? এখানে জনগণের অভাব নেই, কিন্তু এখানে জনগণের বড্ড অভাব। নতুন নগর, নতুন সাম্রাজ্য তৈরি করেছে, কিন্তু সেখানে কোনো প্রজা নেই। তাই কালকেতু কিন্তু হতাশ। তখন কালকেতু আবার দেবী চণ্ডীর শরণাপন্ন হলেন এবং দেবী চণ্ডীকে সমস্ত ঘটনা বৃত্তান্ত খুলে বললেন। তখন দেবী চণ্ডী কি করলো? প্রথমে গঙ্গার কাছে গেল, কিন্তু গঙ্গা বিষয়টাতে রাজি হলো না। তখন গঙ্গার কাছে যখন রাজি হলো না, তখন আমরা দেখতে পাই যে দেবী চণ্ডী ইন্দ্র ও সমুদ্রের কাছে গেল এবং ইন্দ্র ও সমুদ্রের সহযোগিতায় এই যে কলিঙ্গ দেশে 7 দিন ঝড় বৃষ্টি ঘটিয়েছিল। বোঝা গেল কি বললাম? এখানে আমি যেটা বললাম সেটা হচ্ছে দেবী চণ্ডী কার কাছে গেছিল বললাম? যে সমুদ্র আর ইন্দ্রের কাছে গেল। তো সমুদ্র আর ইন্দ্রের কাছে গিয়ে তিনি বিষয়টা জানালেন এবং সমুদ্র ইন্দ্রের সহায়তায় দেবী চণ্ডী যে নগরটা রয়েছে এটা হচ্ছে আমার কি বলতো কলিঙ্গ দেশ, আর এগুলো হচ্ছে আমার বাড়িঘর। দেখো এই যে জায়গাটা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমার মনে মনে একটা কল্পিত একটা কলিঙ্গ দেশ, আমরা মনে মনে এটা ভাববো। আর এখানে দেবী চণ্ডী প্রথমে কি করেছিল? চারটে মেঘের মাধ্যমে অষ্ট গজরাজের মধ্য দিয়ে এই যে কলিঙ্গ দেশবাসীর যে জীবনটা রয়েছে সেটাকে বিপর্যস্ত করে দিয়েছিল। তো আমরা প্রথমতই আমরা দেখতে পাবো যে আকাশে যখন সন্ধ্যা হয় তখন কিন্তু সন্ধ্যার আকাশটা কেমন হয়? অন্ধকার হয়, তাই না? তো এখানে এই আকাশটাও ছিল অন্ধকার। এখানে দেখো এই যে চারটে মেঘ রয়েছে, এখানে চারটে মেঘ কেন বলছি? কারণ চারটে মেঘের নাম আছে। এক হচ্ছে আবর্ত, একটা নাম হচ্ছে সংবর্ত, একটা পুষ্কর, আর একটা হচ্ছে দ্রোণ। এই চারটে মেঘের মধ্য দিয়ে অষ্টগজরাজ, অষ্টগজরাজ মানে আমরা নামগুলো যদি দেখি, একটা নাম হবে ঐরাবত, পুণ্ডরীক, এটা হবে বামন, এটা হবে কুমুদ, অঞ্জন, এটা হবে তোমার পুষ্পদন্ত, আর এটা হবে সার্বভৌম, আর এটা হবে সুপ্রতীক।
তো এই হচ্ছে আমার মোটামুটি একটা চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে এই চারটি মেঘের মাধ্যমে অষ্টগজরাজের মধ্য দিয়ে, অষ্টগজরাজ মানে কি? অষ্ট মানে আট, আর গজরাজ মানে হচ্ছে হাতিদের রাজা, ঠিক আছে? তো যাই হোক, এখানে এই যে আটটা হাতির সুর দেখছো, এইটা ছিল ইন্দ্রের আটটি সেরা হাতি। কি বললাম? ইন্দ্রের আটটি সেরা হাতি, এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে, ঠিক আছে? আর আবর্ত, সংবর্ত, পুষ্কর, দ্রোণ, এই যে টোটালটা রয়েছে, এটা হচ্ছে তোমার ব্রহ্মার পুরাণ মতে কিন্তু এটা ব্রহ্মার ঔরসে নাকি এদের জন্ম, ব্রহ্মার ঔরসে এদের জন্ম। তো যাই হোক, আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। এখানে এই চারটে মেঘকে বলছে চারি মেঘ, এবং এই আটটা হাতিকে বলছে, হাতির যে সুর এটাকে বলছে অষ্টগজরাজ। তাহলে এই চারি মেঘের মাধ্যমে অষ্টগজরাজের মধ্য দিয়ে এখানে আমরা দেখতে পাই যে কলিঙ্গ দেশবাসীর ওপর এইভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? বৃষ্টি যখন হচ্ছে স্বাভাবিকভাবে প্রজারা কিন্তু বিপর্যস্ত এবং ভীত। কেন ভীত? এ যে সে বৃষ্টি ছিল না। আমরা তো সাধারণত সন্ধ্যার আকাশে বা দেখতে পাই যে বৃষ্টি কিরকম হয়, মোটামুটি একটা হয়, কিন্তু এ ছিল একটা প্রলয় লীলা। কেন বলছি? কারণ মূল উদ্দেশ্যই ছিল কলিঙ্গকে ধ্বংস করে দেওয়া, জলে ডুবিয়ে। এখানে সেটাই দেখতে পাই। তো মেঘ করলো, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, আমরা কবিতার শুরুতেই কিন্তু এই লাইনটা পাই। তো এই যে কবিতার লাইনটা আমরা দেখতে পাচ্ছি, তো এখানে ব্যাপারটা কিরকম হচ্ছে দেখো, এই মেঘটা এতটাই ঘন অন্ধকার ছিল যে কেউ কারো অঙ্গ পর্যন্ত দেখতে পাচ্ছে না। মানে আমরা সাধারণত অন্ধকারে বুঝতে পারি যে আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে কিনা, তাই না? কিন্তু এই মেঘটা এতটাই ঘন অন্ধকার ছিল এবং বজ্র বিদ্যুৎ সহ ছিল যে কেউ তো কাউকে দেখতে পাচ্ছেই না, প্লাস কি হচ্ছে বলতো, কেউ কারো ডাকও শুনতে পাচ্ছে না। তো এইরকম একটা ঘটনার সাক্ষী কিন্তু আমরা দেখছি। তো এই কবিতায় আমরা দেখতে পাই যে অষ্ট গজরাজ এই যে ব্যাপারটা ছিল সেটা তো আছেই, এর পাশাপাশি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণ, এই ঈশান কোণ বলতে আমরা সাধারণত কোন কোণকে বুঝি? আমরা সাধারণত চারটি দিক বুঝি, তাই না? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। কিন্তু হলো একে চন্দ্র দুয়ে পক্ষে এখানে যে এগুলো রয়েছে সেখানে আমরা কি পড়েছিলাম? দশে দিক। তো ওই দিকটার এখানে আমরা বলি, এটা যদি আমার উত্তর পূর্ব হয়, এই দিকটা যেটা রয়েছে এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, ঠিক আছে? আর এটা হচ্ছে ঈশান কোণ, এটা হচ্ছে ঈশান কোণ, এটা হচ্ছে নৈঋত, আর এটা হচ্ছে বায়ু, এটা হচ্ছে অগ্নি, আর এই দিকটা হচ্ছে ঊর্ধ্ব, এটা হচ্ছে অধ। আমি জাস্ট লিখলাম না, বুঝে নিবা। তো এই উত্তর পূর্ব কোণ থেকে, তার মানে এই ঈশান কোণ থেকে কিন্তু একটা জোরালো একটা বাতাস কলিঙ্গ দেশবাসীর উপর এসে আছড়ে পড়ছে এবং এর ফলে কলিঙ্গ দেশবাসীরা ভীত। সবাই কি করছে? বিপাকে পড়ে গেছে। বিপাকে পড়ে কি করছে? রড়, রড় মানে কি? রড় মানে হচ্ছে দৌড়। তার মানে একে অপরের সব দৌড়াতে শুরু করেছে, কে কোন দিকে যাবে সব কিনারা খুঁজে পাচ্ছে না। আর যে সমস্ত শস্যগুলো মানে এক জায়গায় গচ্ছিত অবস্থায় ছিল সেগুলো কি হচ্ছে বলতো? সেগুলো সব এই ঝড়ের দাপটে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আর এইটা দেখে কলিঙ্গ দেশবাসী কি করলো বলো? ভয় পেয়ে গেল, প্রজারা চমকিত হলো। আবার আমরা দেখতে পাচ্ছি যে প্রজারা যখন চমকিত হচ্ছে তখন ভয়ে আমরা শুধু কি ঝড় বৃষ্টি হচ্ছিল সেটা না, তার সঙ্গে বিদ্যুৎ। এখানে চিকুর, চিকুর কথার অর্থ কি? চিকুর কথার অর্থ হচ্ছে বিদ্যুৎ। তাহলে চিকুর কথার অর্থ কি বললাম? চিকুর কথার অর্থ হলো বিদ্যুৎ। আর এই বিদ্যুৎ গুলোকে কবি এখানে বাজের সঙ্গে তুলনা করেছেন। এবার বাজ যখন পড়ে, দেখো আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমরা কাকে স্মরণ করি? ঈশ্বরকে। ভালো সময় তো সময় করি মানে স্মরণ করি না, আমরা বিপদে পড়লে ঈশ্বরকে স্মরণ করি। যখন বাজ পড়ছিল ঘন ঘন মুহুর্মুহু যখন বাজ পড়ছে তখন আমরা কাকে স্মরণ করছিলাম? জৈমিনী। এবার প্রশ্ন হবে যে জৈমিনী কে? জৈমিনী হচ্ছে বজ্র নিবারক মুনি এবং বেদব্যাসের শিষ্য। তার একটা বিখ্যাত একটা গ্রন্থ হচ্ছে ভারত সংহিতা। তাহলে জৈমিনীর একটা বিখ্যাত গ্রন্থ কি? ভারত সংহিতা। এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। আর ইনি ছিলেন বজ্র নিবারক মুনি, অর্থাৎ হিন্দু ধর্মে আগুনের দেবতা, বজ্রের দেবতা, বাতাসের দেবতা প্রত্যেকটা কিন্তু ভাগ থাকে। তো জৈমিনী হচ্ছেন বজ্র নিবারক, অর্থাৎ বজ্র পড়লে, বাজ পড়লে যাকে স্মরণ করা হয় সেটা হচ্ছে জৈমিনী। তো সোমরে, এই যে সোমরে, সোমরে মানে হচ্ছে স্মরণ করা, এটা কিন্তু মাথায় রাখবে। এর ফলে আমরা দেখতে পাই যে একসঙ্গে ঝড় বৃষ্টি বাজ কলিঙ্গ দেশবাসীর জীবনকে বিপর্যস্ত করে দিয়েছে। আর সমস্ত জল মানে যে আমাদের স্থলগুলো ছিল, স্থল মানে আমাদের ভূপৃষ্ঠ, সেই জায়গাটা সব জলের তলায় নিমজ্জিত। এর ফলে কি হচ্ছে, গর্তে যে সমস্ত সাপগুলো লুকিয়েছিল সেই সাপগুলো এখন রাস্তা রাস্তা চলে বেড়াচ্ছে, মানে কি জলের উপর ভেসে বেড়াচ্ছে। তো এখানে বুলে, বুলে মানে হচ্ছে চড়ে বেড়া, ঠিক আছে। আর ভুজঙ্গ, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ভুজঙ্গ মানে সাপ। এই কথাগুলো আমরা কিন্তু মাথায় রাখতে হবে। আর এর পাশাপাশি দেখছি যে এই যে কলিঙ্গ দেশবাসীর যে এই যে চালাগুলো ছিল, এই চালা ভেদ করে এত বড় বড় শিল পড়ছিল। শিল, শিল বুঝো তো, বরফের যেটা রয়েছে। তো এই শিলগুলোকে কবি কিন্তু এখানে ভাদ্র মাসের তালের সঙ্গে তুলনা করেছেন। আর যে সমস্ত বিদ্যুৎগুলো পড়ছিল সেটাকে ব্যাঙের মতো তারাক তারাক করে লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছিল, আমরা কিন্তু সেটা কিন্তু দেখতে পাই। আর এভাবেই কলিঙ্গ দেশবাসীর উপর জীবনে নেমে আসছে হাহাকার। আর এদিকে হনুমান কি করছে? হনুমান দেবী চণ্ডীর নির্দেশে এই যে বাড়িঘরগুলো আছে সেগুলোকে ভেঙে ফেলছে। আর দেবী চণ্ডীর নির্দেশে মানে ধাই, ধাই মানে কে? নদ নদী, যেন সমস্ত নদ নদী যেন কলিঙ্গ দেশবাসীর দিকেই মুখ করে এগিয়ে আসছে। তার মানে একদিকে হনুমান কি করছে, এই বাড়িঘরগুলোকে মঠ অট্টালিকাকে ভেঙে খান খান করছে, আর নদীগুলো এই বাড়িঘরগুলোকে যেন ভাসিয়ে দলমাল দলমাল করে কি করছে। আর কবিতার শেষে আমরা দেখতে পাই যে কবি তার নিজস্ব নাম ব্যবহার করেছেন, ঠিক আছে, সেটাকে আমরা বলবো ভনিতা। কি বলবো? ভনিতা। তাহলে ভনিতা কি যদি বলে, তাহলে আমরা বলবো মধ্যযুগের, আমরা দেখতে পাই যে মধ্যযুগের কবিতার শেষে যদি স্বনাম ব্যবহার করে দেবদেবীর আরাধনা বা স্তুতি করা হয়, তাকে আমরা বলতে পারি যে তোমার ভনিতা। তো এখানে দেখবা কবিতার সব শেষের লাইনে মুকুন্দ চক্রবর্তী অম্বিকা মঙ্গল শ্রী কবি কঙ্কন এই নামটা ব্যবহার করেছে। তার মানে বুঝে নিতে হবে যে তিনি এই লাইনটার মধ্য দিয়ে তিনি নিজস্ব নাম ব্যবহার করেছেন। তাহলে আমরা বলেই দিলাম যে কবিতার শেষে যদি কোনো কবি নিজস্ব নাম ব্যবহার করে কারো আরাধনা করে মধ্যযুগের দেবদেবীর, তাহলে আমরা সেইটাকে বলতে পারি ভনিতা। তবে এই মুকুন্দরাম চক্রবর্তীর এই যে অম্বিকা মঙ্গল, আবার কখনো কখনো এটার নাম আছে চণ্ডীমঙ্গল, আবার কেউ কেউ বলে কবি কঙ্কন চণ্ডী, বিভিন্ন নাম রয়েছে, তবে প্রকৃতপক্ষে কবি কঙ্কন চণ্ডী নামে পরিচিত। এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। তো এই হচ্ছে কবিতাটা, আমরা বিষয়বস্তুটা বুঝলাম। এবার আমরা তোমাদেরকে লাইন বাই লাইন কবিতার মানেটা একটু আলোচনা করে দেবো। আশা করা যায় যে তোমরা এটা পড়লে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রথম লাইনে কি বলছে দেখো, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। তার মানে এখানে বলতে চাইছে যে কলিঙ্গের আকাশে মেঘ উঠেছে, আর মেঘ ওঠার ফলে কি হলো, আকাশটা ঘন অন্ধকার হয়ে গেল। তারপরের লাইনে কি বলছে, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এই যে এখানে আপনার শব্দটা আছে, মাথায় রাখতে হবে, এটা আপনার বলতে নিজের কথা বলছে, অন্য কারো কথা কিন্তু বলে না। এখানে আপনার মানে আমরা নিজেরাই নিজেদের শরীর দেখতে পাচ্ছিলাম না, তার মানে আমি যে সেই জায়গায় আছি সেটা আমি নিজেই বুঝতে পারছি না, আমার অস্তিত্ব আদৌ আছে কিনা। তারপরে বলছে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশানে আমরা ইতিমধ্যে দেখিয়েছি, ঈশান বলতে এই উত্তর আর পূর্ব কোণটার মিডিলে যেটা পড়ছে ঈশান কোণ, সেই জায়গাটাকে বলছে ঈশানে। আর সেখান থেকে কি হচ্ছে, উড়িল মেঘ, তার মানে মেঘ উড়ে আসছে, সঘনে মানে ঘন অন্ধকার মেঘ উড়ে আসছে। চিকুর, চিকুর কথার অর্থ আমরা ইতিমধ্যে জানিয়েছি, চিকুর কথার অর্থ হলো বিদ্যুৎ, ঠিক আছে। তো চিকুর কথার অর্থ হচ্ছে বিদ্যুৎ। আর উত্তর পবনে, উত্তর মানে হচ্ছে এই যে উত্তরের পবন কথার অর্থ হচ্ছে বাতাস, তাহলে উত্তরের বাতাস মেঘ ডাকে দূর দূর, যেন মেঘের সঙ্গে যেন বাতাস যেন জোরালো হয়ে ছুটে চলে আসছে।
নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল। নিমিষেকে মানে কি? মুহূর্তের মধ্যেই, আচমকা, একটু আগে দিন ছিল, আচমকা উড়ে এসে কোথা থেকে মেঘ জুড়ে এসে বসে গেল, যেন ঘন অন্ধকার হয়ে গেল। চারি মেঘে বরিশে মুষলধারে জল। এবার চারি মেঘ বলতে কোনটা? আবর্ত, সংবর্ত, পুষ্কর ও দ্রোণ, এই চারটেকে এক কথায় বলছে তোমার কি বলতো? চারি মেঘ। আর এই চারি মেঘ যেন একসঙ্গে মানে মুষলধারে মানে অবিরাম কি করছে? জল বর্ষিত করছে কোথায়? কলিঙ্গ দেশে। তারপরে কি হচ্ছে? কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, যেন কলিঙ্গে উড়ে এসে মেঘ ঘন ঘন বাজের মতো যে চিৎকার, দেখো মেঘের যে একটা গর্জন, সেইটা কিন্তু কবি এখানে ফুটিয়ে তুলেছেন। আর এইটা দেখে প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, অর্থাৎ এই দৃশ্য দেখে মানে এই যে প্রলয়, এই যে ঝড়, এই যে বৃষ্টি, এই দৃশ্যটা দেখে প্রজারা সব ভাবতে শুরু করলো এ কোথা থেকে ধ্বংসলীলা শুরু হয়ে গেল। হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, তার মানে কি? চারিদিকে একটা হুর হুর দূর দূর, মানে এত জোরালো ঝড় যে এইটা দেখে বিপাকে ভবন ছাড়ি, ভবন মানে কি? এই বাড়িঘর ছেড়ে প্রজা দিল রর। তাহলে রর কথার অর্থ হচ্ছে দৌড়। দেখো আমি এখানে লিখে রেখেছি রর কথার অর্থ হচ্ছে দৌড়, ঠিক আছে? দৌড়াতে শুরু করলো, মানে মানুষ তো বাড়িতে থাকলে তো সমস্যা, কারণ বাড়ি তো ভেঙে যাচ্ছে, তাহলে বাড়িতে আমরা নিরাপদ না, তখন মানুষজন রাস্তাঘাটে নেমে পড়েছে। কিন্তু রাস্তাঘাটও আমাদের কাছে নিরাপদ নয়, কেন? সেটাও জলের তলায় চলে যাবে। তো দেখো তারপর কি হচ্ছে, ধুলে আচ্ছাদিত হইল যে হরিৎ, ধুলে মানে ধুলোই, আচ্ছাদিত মানে আচ্ছাদিত হইল যে হরিৎ, হরিৎ কথার অর্থ হচ্ছে এখানে সবুজ। কি বললাম? হরিৎ কথার অর্থ হলো সবুজ। তার মানে বলতে চাইছে মাঠের ফসল যেগুলো ছিল সেগুলো সব ধুলোয় ঢেকে গেল। আর কি হচ্ছে? উল্টিয়া পড়ে শস্যা প্রজ চমকিত, তার মানে যে সমস্ত শস্যগুলো ছিল সেগুলো পালা দেওয়া ছিল, সেগুলো সব উল্টে পড়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখে কি হচ্ছে? প্রজারা সবাই চমকিত হচ্ছে। তারপরে দেখো কি বলছে, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। এই যে চারি মেঘ, আর এই চারি মেঘে অষ্ট গজরাজের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তোমার যে বৃষ্টি সেটা কিন্তু হচ্ছে। করিকর সমান বরিশে জলধারা। করিকর, করি মানে হচ্ছে হাতির সুর, মানে এক কথায় করি মানে এখানে হাতি, আর কর মানে হচ্ছে সুর। তার মানে হাতির সুরের মধ্য দিয়ে যাতে একই সমানভাবে এক নাগাদ বৃষ্টি হয়। দেখো আমাদের বৃষ্টি কখন হয়? প্রথমে আস্তে আস্তে হয়, তারপর জোরালো হয়, আস্তে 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 থেমে যায়। কিন্তু এখানে কিন্তু সেটা হয়নি, এখানে সেই শুরু হয়েছে তো হয়েছে, একই স্পিডে বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু প্রত্যেককে কিন্তু মাথায় রাখতে হবে। আর চারিদিকে এইভাবে দেখো, করিকর সমানে বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। এবার তুমি রাস্তা চিনতে, কিন্তু সেইটা যদি জলের তলায় চলে যায় না, তুমি আর রাস্তা খুঁজে পাবে না। তুমি মাঝ সমুদ্রে দাঁড়িয়ে যাও, তুমি কোনো দিক নির্ণয় করতে পারবে না কোন দিক যাবো, কারণ মানে যেদিকে তাকাবা সেদিকে তো জল আর জল। তো ঠিক সেই রকমই অবস্থা কিন্তু এখানে হয়েছিল। তো এখানে কলিঙ্গ দেশবাসীরা রাস্তাঘাট হারিয়ে ফেললো।
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, তার মানে মুহুর্মুহু কি হচ্ছে, এই যে চারি মেঘ, এই চারি মেঘ কি করছে, গর্জন করছে। আর কি হচ্ছে, কেউ কারো কথা শুনিতে না পায় কোনো জন, তার মানে আমি যে চিৎকার করে বলছি বাঁচাও বাঁচাও, এই কথা কেউ শুনতে পাচ্ছে না, কারণ সবাই নিজেকে বাঁচাতে ব্যস্ত। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, তার মানে বলতে চাইছে এখন দিন না সন্ধ্যা না রাত কিচ্ছু বোঝা যাচ্ছে না। তার মানে কলিঙ্গর আকাশ একেবারে একটা কলঙ্কের মধ্য দিয়ে যেন যাচ্ছে, সেইটা কিন্তু কবি কিন্তু এখানে ইঙ্গিত করছেন। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, তার মানে কি বলছে, সোঙরে, সোঙরে কথার অর্থ হচ্ছে স্মরণ করা। কি বললাম? স্মরণ করা। সকল লোক যে জৈমিনী, তার মানে কলিঙ্গ দেশবাসীরা ভীত হয়ে কাকে স্মরণ করেছিল? জৈমিনীকে। জৈমিনী যে মুনি, তাকে স্মরণ করেছিল। কেন? কারণ ঘন ঘন বাজ পড়ছিল, আর বাজ পড়ার জন্য জৈমিনী মুনিকে স্মরণ করেছিল কলিঙ্গ দেশবাসীরা। আর এখানে আমি আগেই বলেছি জৈমিনীর একটা কাব্যের নাম হচ্ছে ভারত সংহিতা, এবং তিনি বেদব্যাসের শিষ্য ছিলেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। না পায় দেখিতে কেহ রবির কিরণ, তার মানে কি কেউ সূর্যের ছটা বা সূর্যের আলোকে দেখতে পাচ্ছে না, কারণ তো অন্ধকার হয়ে গেছে, কি করে সূর্য দেখতে পাবে, সূর্যকে ঢেকে দেওয়া হয়েছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, তাহলে গর্ত ছাড়ি তার মানে গর্ত থেকে বেরিয়ে আসছে। ভুজঙ্গ, ভুজঙ্গ মানে কি বললাম একটু আগে, সাপ, তার মানে গর্ত থেকে সাপ ভেসে বেড়াচ্ছে। বুলে, বুলে মানে হচ্ছে চড়ে বেড়ায় বা জলে ভেসে বেড়ায়, তার মানে গর্ত থেকে সাপ বেরিয়ে এসেছে এবং সেটা জলের ওপর ভেসে বেড়াচ্ছে, মানে মানুষ আর সাপ সব জলে কি হচ্ছে, ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, আমি বুঝতে পারছি না এটা জল না স্থল, কলিঙ্গ মণ্ডলের উপরে কি বিপদ নেমে এলো এটা বোঝা যাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আর এইভাবেই একটানা 7 দিন বৃষ্টির ফলে কলিঙ্গ দেশবাসীর অবস্থা বিপর্যস্ত হয়েছিল। আর কি হয়েছিল? আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। এখানে বলি হেজ্জা, হেজ্জা মানে হচ্ছে পচে যাওয়া। তার মানে বলতে চাইছে আমাদের ঘরের মধ্যে যে সমস্ত শস্যগুলো ছিল, খাবার মতো যে জিনিসগুলো ছিল, সেগুলো সব এই বৃষ্টির জলে কি হলো, পচে গেল। আর মেঝেতে পড়ে রয়েছে কি, বিদারিয়া চাল, অর্থাৎ চালা ভেদ করে এই যে মেঝেতে পড়ে রয়েছে, এগুলোকে কবি কি বলছে এখানে, ভাদ্র মাসের যেন পড়ে থাকা তাল। আর কি হচ্ছে, চণ্ডীর আদেশে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে করছে খান খান, আর চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। আর কি হচ্ছে, তোমার যে ঘর বাড়িগুলো ছিল সেগুলো সব দলমল করে দুলছিল। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, তার মানে চণ্ডীর আদেশে নদ নদী ধায়, ধায় মানে কি বয়ে যাওয়া।
তো আমরা কবিতার শেষে দেখো, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এই যে কবিতার শেষে তিনি তার নিজের নাম ব্যবহার করলেন এবং শেষে আরাধনা বা স্তুতি করলেন, এইটাই হচ্ছে ভণিতা। তো আশা করি তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য ধরে দেখতে পারো, তাহলে তোমরা মোটামুটি এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা খুব সহজেই কিন্তু সেটার উত্তর দিতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের পরবর্তী কোন ভিডিও লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবে। আমি এইভাবেই প্রতিনিয়ত ক্লাস আপডেট করতে থাকবো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।